সারাটা কার্তিক মাস ধরেই আত্মা বা মৃত্যুর সঙ্গে সম্পর্কিত নানা পার্বণ। বিদেশেও অল সোলস ডে, হ্যালোউইন, আর আমাদের ভূত চতুর্দশী। কার্তিক অমাবস্যায় শ্মশানে বিচরণকারী দেবী কালীর পুজো। আর এই গোটা কার্তিক মাসেই আমাদের মৃত পূর্বপুরুষদের আত্মাদের পথ চেনানোর উদ্দেশ্যে বাড়ির ছাদে আকাশ প্রদীপ জ্বালানোর চল, কিংবা ভূত চতুর্দশীতে 14 পুরুষের স্মৃতিতে 14 প্রদীপ দান। আর এই কালী পুজোর পরদিন থেকেই গ্রাম বাংলায় শুরু হয় মৃত্যুর দেবতা যমের উদ্দেশ্যে যমপুকুর ব্রত। আবার দেখুন ভাতৃদ্বিতীয়াও এখনই, যেখানে যমকে ফোঁটা দেন তার বোন যমী। সে কথায় পরে আসছি। আর এই ভাতৃদ্বিতীয়ার 4 দিন পর ছট পুজো বা সূর্যষষ্ঠী। এই সূর্যের সঙ্গে, সূর্যের পরিবারের সঙ্গে একসঙ্গে নাগাড়ে বেশ একটা পুজো পার্বণ চলে এই সময়টায়। সূর্যের পত্নী সংজ্ঞা ছিলেন বিশ্বকর্মার কন্যা, কিন্তু সূর্যের অপরিসীম তেজের কারণে সংজ্ঞার জীবন খুব সুখকর ছিল না। সারা বিশ্ব সূর্যের তেজে অস্থির, তার সর্বাঙ্গে এত উজ্জ্বলতা, এত দীপ্তি যে স্ত্রী সংজ্ঞার বড় কষ্ট হতো স্বামীর সংস্পর্শে এলে। তাই স্বামীর কাছে এলেই সে চোখ বুজে থাকতো। তখন সূর্য একদিন ক্রুদ্ধ হয়ে স্ত্রীকে অভিসম্পাত করলেন যে তাকে দেখে এতই নেত্র সংযম, ঠিক আছে, তাহলে এমন এক পুত্র তার জন্মাবে যে কিনা হবে যম, অর্থাৎ প্রাণীকুলের সংযমন করবে সে। তাই জন্যই মৃত্যুর দেবতা যম। আর তাই যম এবং যমুনা দুই যমজ সন্তান হলো সংজ্ঞার গর্ভে। সূর্যাস্ত থেকে সূর্যোদয় অবধি সূর্যকে দেখে ছট পুজো হয়, জানেন তো, সেটা কিন্তু সূর্য ষষ্ঠীর ব্রত। সূর্যের পত্নীদের উদ্দেশ্যেই, একাধিক পত্নী ছিল তো, সেসব পরে বলবো সে গল্প আর একদিন। সূর্যের মানে সূর্য ষষ্ঠীর ব্রত কিন্তু তাই, সূর্যের স্ত্রীকে স্মরণ মনন। আর পুরাণ জানায় সূর্যের ঔরসে সংজ্ঞার গর্ভেই যম এবং যমী নামে একজোড়া পুত্র কন্যা হয়েছিল, আগেই বললাম। আমাদের ভাতৃদ্বিতীয়াও কিন্তু এই যমরাজের পুজো। গ্রাম বাংলার কুমারীরা এই সময় পালন করে যমপুকুর ব্রত। যমের বোন যমী সেখানে ভাইয়ের মঙ্গল কামনায় ভাই ফোঁটা দিয়ে পুকুর কাটিয়েছিলেন, তাই এই কার্তিকেই যমপুকুর ব্রত। একসময় অবিভক্ত বাংলার গ্রামে গ্রামে পালিত হতো যমরাজের পুজো, আর মেয়েরা পড়তো যমপুকুর ব্রত কথা। এখন আমরা পুকুর কাটাই না, পুকুর বোঝাই, কিন্তু এক সময় ছিল যখন বিভিন্ন বার ব্রতের অছিলায় পুকুর খোঁড়া হতো, ঠিক যেমন পূর্ণি পুকুর, তারপরে চাপড়া ষষ্ঠী, আবার এই যমপুকুর ব্রত, তাই না?